Nitai Enechhe Horinaam, ভবের মাঝে অমৃত সমান। আমার গৌর বিলাইল মধুর নাম, নদে বাঁশির জোড়ায় মোহন প্রাণ। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটা হরিনামের সেরা গান। গানটি হলো Nitai Enechhe Horinaam, এই ভবের মাঝে অমৃত সমান। গানটির কথা ও সুর নিতাই দাস এবং গানটির শিল্পী হলেন উত্তম কুমার মণ্ডল। গানটি গাওয়া হয়েছে দ্রুত দাদরা তালে, দাদরা তাল ছ মাত্রার। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন এই ভিডিওটি তারা অবশ্য অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, একটি হলো vlogging and cooking with Mitali, এটি হলো একটি ভ্লগিং আর কুকিংয়ের চ্যানেল, আর আরেকটি হলো মিতালি পাল অফিসিয়াল, এটি হলো আমার একটি কভার সঙের চ্যানেল। এই চ্যানেল দুটি যদি আপনারা ইউটিউব থেকে দেখেন অবশ্য অবশ্যই দেখবেন, সার্চ করে আমি চাই এটা আশা রাখি আপনাদের কাছে, তাহলে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্য অবশ্যই পেজ দুটিকে ফলো করবেন। ধন্যবাদ। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি সি শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং তিনটি অন্তরা। তাহলে প্রথমে আমি সি শার্প স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। সি শার্প স্কেলের সা উঠছে এখান থেকে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল গা, কোমল ধা, কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল রে এবং কোমল গা। তাহলে আমি আগে কোমল স্বরগুলো দেখিয়ে দিচ্ছি। সি শার্প স্কেলের এটা হচ্ছে মধ্য সপ্তকের কোমল গা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, আর এটা হচ্ছে চড়ার কোমল রে, আর এটা হচ্ছে চড়ার কোমল গা। বাদবাকি সব স্বর শুদ্ধ।
তাহলে প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে একটু একটু করে গানটি তোলাতে শুরু করছি। স্থায়ীর কথাগুলো হলো, Nitai Enechhe Horinaam, এই ভবের মাঝে অমৃত সমান। আবার হবে, Nitai Enechhe Horinaam, এই ভবের মাঝে অমৃত সমান। আমার Nitai Enechhe Horinaam, ভবের মাঝে অমৃত সমান। আমার গৌর বিলাইল মধুর নাম, নদে বাসির জুড়ায় মনোপ্রাণ। লক্ষ লক্ষ পাপি তাপি হরি নামে পেল পরিত্রাণ। তাহলে আমি গানটা একটু একটু করে দেখাতে শুরু করছি। সাত থেকে গানটা উঠছে।
Nitai Enechhe Horinaam, এই ভবের মাঝে অমৃত সমান।
এইরকম হয়। তারপরে
Nitai Enechhe Horinaam, ভবের মাঝে অমৃত সমান। আমার গৌর বিলাইল মধুর নাম, নদে বাঁশির জোড়ায় মোহন প্রাণ।
তাহলে এইটুকুনি এক দেখিয়েছি।
Nitai এনেছে
সা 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 মা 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 মা
এনেছে হরি হরি পা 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 নাম, ধা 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 নি ধা পা, ভবের মাঝে পা ধা ধা মা পা পা অমৃত সমান, গা গা মা পা মা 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 মা।
তারপরে আবার
আমার গৌর বিলাইল মধুর নাম।
তাহলে কি হচ্ছে?
পাপানি সা ধা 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 পাপা, আমার গৌর বিলাইল মধুর নাম।
তারপরে একই
নদে বাঁশির পাধা মাপা পাধা মাপা, নদে বাঁশির জোড়ায় মন প্রাণ।
ঠিক আছে। তারপরে কি আছে? লক্ষ লক্ষ পাপি তাপি, এটা দুবার আছে, হরিনামে পেল পরিত্রাণ। সাথে চলে যাচ্ছে।
লক্ষ লক্ষ পাপি তাপি, লক্ষ লক্ষ পাপি তাপি, হরি নামে পেল পরিত্রাণ, হরি নামে পেল পরিত্রাণ।
তাহলে কি হচ্ছে?
লক্ষ লক্ষ সা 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 রে রে গো পাপি তাপি রে রে সা নি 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 নি।
আবার
লক্ষ পাপি তাপি।
তারপরে কি আছে?
হরি নামে পেল পরিত্রাণ, হরি নামে রে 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 পেল পরি নি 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 ধা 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 ত্রাণ, পা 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 মা মা গা।
তারপরে
হরি নামে পা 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 ধা ধা সা পেল পরিত্রাণ, ধা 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 পা মা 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 মা।
আবার
আমার Nitai Enechhe Horinaam, ভবের মাঝে অমৃত সমান।
তারপরে আবার একবার দেখিয়ে দিচ্ছি স্থায়ীটার।
আমার গৌর বিলাইল মধুর নাম, নদে বাঁশের জুড়ায় মন প্রাণ।
তারপরে লক্ষ লক্ষ কি,
লক্ষ লক্ষ পাপি তাপি, লক্ষ লক্ষ পাপি তাপি, হরি নামে পেল পরিত্রাণ,
তারপরে কি আছে?
হরি নামে পেল পরিত্রাণ।
আবার স্থায়ীতে
আমার Nitai Enechhe Horinaam, এ ভবের মাঝে অমৃত সমান।
ঠিক আছে, হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরার কথাগুলো আমি বলে নিচ্ছি আগে। প্রথম অন্তরার কথাগুলো হলো, এই হরিনাম পথের সম্বল ভেবে দেখো মনে, নাম ছাড়া কোনো শান্তি পাবি না জীবনে। এটা দুবার আছে। তারপরে কৃষ্ণ বলে নয়ন জলে, আবার কৃষ্ণ বলে নয়ন জলে ভাষাও মনোপ্রাণ ভবের মাঝে অমৃত সমান।
এই হরিনাম পথের সম্বল, ভেবে দেখো মনে।
তারপরে
নাম ছাড়া কোনো শান্তি পাবে না জীবনে।
এইটুকুনি আগে দেখিয়ে দিই।
এই হরিনাম সা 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 নি ধা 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 পথের সম্বল, ভেবে সা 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 নি দেখো ধা ধা নি ধা ধা পা মা মা মনে পা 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 পা।
একই তারপরে
নাম ছাড়া কোনো শান্তি পাবে না জীবনে,
তারপরে দুবার তো, তারপরে
পাবে না জীবনে। ও এই হরিনাম পথের সম্বল ভেবে দেখো মনে।
তারপরে কি আসছে?
নাম ছাড়া কোনো শান্তি পাবে না জীবনে।
তারপরে তারপরে কি আছে?
কৃষ্ণ বলে নয়ন জলে, কৃষ্ণ বলে নয়ন জলে ভাষা মন প্রাণ,
আবার আবার
ভবের মাঝে অমৃত সমান।
তাহলে কি হচ্ছে? কৃষ্ণ বলে
সামা মা মামা নয়ন মাপা জলে নিনি পামা
গা, আবার একই কৃষ্ণ
বলে নয়ন জলে ভাষা মন পাপা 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 পা মাপা প্রাণ,
তারপরে একই
ভবের মাঝে অমৃত সমান।
এই হয়ে গেল প্রথম অন্তরাটুকু। এরপরে আমি জাস্ট গিয়ে দেখিয়ে দেবো, আর স্ক্রিনে নোটেশনটা পড়বে আর দুটো অন্তরা, ঠিক আছে? তাহলে দ্বিতীয় অন্তরার কথাগুলো কি? পুত্র কন্যা আপন স্বজন সবই পড়ে রবে, এই দেহটা আগুনেতে পুড়িয়া ছাই হবে। সুন্দর নারী সুন্দর বাড়ি কত অভিমান, ভবের মাঝে অমৃত সমান। তাহলে আবার সে একই,
পুত্র কন্যা আপন স্বজন সবে পড়ে রবে।
তারপরে কি আছে?
এই দেহটা আগুনেতে পুড়িয়া ছাই হবে। ও পুত্র কন্যা,
পরপর দেখে যাচ্ছি কিন্তু,
আপন স্বজন সবে পড়ে রবে।
তারপরে
এই দেহটা আগুনেতে পুড়িয়া ছাই হবে।
তারপর সুন্দর
নারী সুন্দর বাড়ি, নারী সুন্দর বাড়ি, কত অভিমান,
সুন্দর আবার
ভবের মাঝে অমৃত সমান।
এই হয়ে গেল দ্বিতীয় অন্তরাটা। এরপর আসছে তৃতীয় বা শেষ অন্তরা। কথাগুলো আগে বলে নিই। নিতাই দাসের এই মিনতি শ্রীগুরুর চরণে, কৃষ্ণ ভক্তি থাকে যেন সদা আমার মনে। নামের তরীর বৈঠা ধরি দিয়েও একটু টান, ভবের মাঝে অমৃত সমান। তাহলে এখান থেকে আবার উঠছে।
নিতাই দাসে এই মিনতি শ্রী গুরুর চরণে, কৃষ্ণ ভক্তি থাকে যেন সদা আমার মনে, ও নিতাই দাসের এই মিনতি।
তারপরে কি আছে?
শ্রী গুরুর চরণে।
তারপরে
কৃষ্ণ ভক্তি থাকে যেন সদা আমার মনে।
তারপরে কি আসছে?
নামের তরীর বৈঠা ধরি, নামের তরীর বৈঠা ধরি।
তারপরে
দিও একটু টান, ভবের মাঝে অমৃত সমান।
তারপরে আবার স্থায়ীতে চলে আসছে।
এই নিতাই এনেছে হরিনাম, ভবের মাঝে অমৃত সমান।
তারপরে কি আসছে?
আমার গৌর বিলাইল মধুর নাম, নদে বাঁশির জোড়ায় মন প্রাণ।
বন্ধুরা, গানটা এখানেই শেষ হলো। আপনারা অরিজিনাল গানটা অবশ্য অবশ্যই শুনে নেবেন, উত্তম কুমার মণ্ডলের গাওয়া নিতাই এনেছে হরিনাম। তাহলে গানটা আরও সহজ হবে তুলতে আশা করি। আর সহজ করেই স্বরলিপি দেখানো হয়েছে, আশা করি খুব সহজেই উঠে যাবে গানটা। এইরকমই একটি মধুর হরিনাম, মধুমাখা এই হরিনাম, এই গানটা আমার স্ক্রিনের আই বাটনে দেয়া থাকবে। আপনারা অবশ্য অবশ্যই যদি দেখতে চান গানটি সেই মুহূর্তে তো আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারেন। আর বন্ধুরা, আমি আগেও একবার বলেছি, আবারও একবার মনে করিয়ে দিচ্ছি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের মজাদার মজাদার ভ্লগ আর ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। যদি আপনারা দেখতে চান তো অবশ্যই বন্ধুরা দেখতে পারেন এবং দেখে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চ্যানেলটি একবার ঘুরেই দেখে আসুন। আর আরেকটি আছে আমার কভার সঙের চ্যানেল, এটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা চ্যানেলে ঢুকে গানগুলো শুনুন, যদি গানগুলি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে একদমই ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।